Murshidabad এর প্রধান আকর্ষণ হাজারদুয়ারি হলেও সমগ্র শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নবাবদের ইতিহাস ও ঐতিহাসিক স্থাপত্য। কিছু এএসআই এর তত্ত্বাবধানে ও রক্ষণাবেক্ষণের জন্য টিকে, কিছু কালের নিয়মে ধ্বংসের পথে। আগের পর্বে দেখিয়েছি প্রথম Nawab মুর্শিদ কুলি খাঁর বেগমের সমাধি কিভাবে নষ্ট হচ্ছে অবহেলায়। আজ দেখাবো নবাবদের শেষ প্রাসাদ Wasif Manzil. 16 বছর বন্ধ থাকার পর পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো Murshidabad এর শেষ প্রাসাদটি। প্রাসাদটির অবস্থান কিলা নিজামত এলাকায় হাজারদুয়ারি প্রাসাদের ঠিক পিছনে। বিশাল গেট ঠেলে সুরম্য প্রাসাদটিকে সম্মুখে রেখে এগোলে দুপাশে চোখে পড়ে বিশাল লন, যেন সবুজ গালিচা পাতা। প্রাসাদটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটি দেখতে কিছুটা দুর্গের মতো। কোনায় ছোট ছোট বুরুজ রয়েছে। প্রাসাদটিতে একটি অর্ধবৃত্তাকার পেডিমেন্ট রয়েছে, যার উপর Murshidabad এর নবাবদের অস্ত্রশস্ত্র রয়েছে। এখন প্রাসাদটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। আছে ফোয়ারা এবং বেশ কিছু মার্বেল মূর্তি। সমগ্র বাগানটি লোহার রেলিং দিয়ে ঘেরা, আছে কামানো। প্রধান প্রাসাদে ঢোকার ডান হাতে টিকিট কাউন্টার। 10 টাকার বিনিময়ে টিকিট কেটে ঢুকে পড়লাম প্রাসাদে। ঢোকার মুখে একটি হলুদ বোর্ড, লেখা বিজ্ঞপ্তি, নিউ প্যালেসের দোতলায় গ্যালারি। নিউ প্যালেস বা Wasif Manzil প্রাক্তন Nabab বাহাদুরের বাসস্থান। Murshidabad এ অবস্থানকালে তারা এই প্রাসাদেই বাস করতেন। পিছনে ছিল বেগমদের থাকার চমলমহল, সোনামহল ও বালাখানা। এই প্রাসাদের মর্মর প্রস্তর নির্মিত সোপান শ্রেণী অতুলনীয়। যদিও হাজারদুয়ারির দরবার কক্ষের সাথে তুলনা করা চলে না, তবুও এর দরবার কক্ষ দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবে। আসবাবপত্র হিসাবে রক্ষিত আছে Nabab বাহাদুরের ব্যবহৃত খাট, মীরজাফর জাহ মুন্নি বেগমের নামাঙ্কিত হাঁড়ি, অন্যান্য বাসনপত্র এবং বিশাল বিশাল দুষ্প্রাপ্য আয়না। এছাড়াও বহু প্রাচীন চিঠি ও ঐতিহাসিক দলিলপত্র এই লাইব্রেরির কক্ষে রক্ষিত।
Estate manager, Murshidabad estate. বিশাল মার্বেলে বাঁধানো চত্বর, বিশাল সিঁড়ি ও রঙিন কাঁচের জানলা। দেখতে দেখতে উঠে আসলাম উপরে। এবার চলুন মিউজিয়ামের বিভিন্ন জিনিসপত্র ঘুরে দেখাতে দেখাতে জেনে নিই ওয়াসিফ মঞ্জিলের পত্তন সম্পর্কে কিছু কথা, যা লেখা আছে ওয়াসিফ মঞ্জিলের একটি বোর্ডে। প্রাসাদটি Wasif Manzil বা নিউ প্যালেস নামে পরিচিত। বর্তমানে যে প্রাসাদটি আপনারা দেখছেন সেটির নির্মাণ কার্য সম্পূর্ণ হয় 1904 সালে। তখন থেকে এটি Nabab বাহাদুরের বাসভবন হিসাবে ব্যবহৃত হয়। তার আগে ওয়াসিফ মঞ্জিলের পিছন দিকে বেশ কিছু গৃহ নির্মাণ করে Nabab নাজিমের পরিবারবর্গ বাস করতেন। Nabab সিরাজদৌল্লা গঙ্গার পশ্চিম তীরে মনসুর মঞ্জিলে বসবাস করতেন। তার মৃত্যুর পর নবাবী প্রাপ্ত হয়ে মীরজাফর তার বড় শ্যালক Nabab আলীবর্দী নির্মিত জাফরগঞ্জ প্রাসাদে বাস করতেন। তার তৃতীয় পুত্র সাইফুদ্দৌলা 1770 পর্যন্ত জাফরাগঞ্জ প্রাসাদকেই তাদের বাসভবন হিসাবে ব্যবহার করত। সাইফুদ্দৌলার সময় প্রাসাদের মূল অংশটি গঙ্গা বক্ষে বিলীন হয়ে যায়। পরবর্তী Nabab মোবারকদৌল্লা প্রথমে ঘসেটি বেগমের আত্মীয় দিলওয়ার জঙ্গের নিশাতবাগ প্রাসাদে বসবাস করত, পরে মোবারক মঞ্জিলে চলে যান। এরপর Nabab হন বাবর আলী। তিনি বিভিন্ন স্থানে বাসস্থান পরিবর্তনের পর কেল্লা মধ্যে প্রাসাদ নির্মাণ করেন। বাবর আলীর দুই পুত্র, আলিজা থাকতো ফারহাবাগে, ওয়ালাজা থাকতো এই প্রাসাদেই। এরপর Nabab হন হুমায়ুন শাহ, তৈরি করেন হাজারদুয়ারি প্যালেস। কিন্তু তিনি বা তার পরিবারবর্গ কখনোই এই প্রাসাদে থাকেননি। তিনি মনে করতেন এই প্রাসাদ ইউরোপীয় পরিবারের বাসোপযোগী। হুমায়ুন শাহ হুমায়ুন মঞ্জিলে সুদৃশ্য প্রাসাদ নির্মাণ করেন। তার পুত্র ফেরাদুন শাহ 43 বছর Nabab ছিলেন। ফেরাদুন শাহর পুত্র হাসান আলী মতিমহলে বাস করতেন। তার পুত্র ওয়াসিফ আলী মির্জা 1906 সালে প্রাসাদটি নতুন রূপ দেন। একসময় এই প্রাসাদ এবং তাদের সোনামহল, চমলমহল ইত্যাদি বাড়িগুলো বঙ্গের শ্রেষ্ঠ বাসস্থান বলে গণ্য হতো। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী।
Tepantor the এক্সপ্লোরারের পর্দায় আপনাদেরকে পরিচয় করাবো আমার গ্রাম বাংলা, প্রকৃতি, ইতিহাস, ঐতিহাসিক স্থান, তার সঠিক তথ্য। তাই ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য। পরবর্তী পর্বে থাকবে Murshidabad এর আরও কিছু চমক যা আগে দেখেননি।